কর ফাঁকি দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকছে ইট বোঝাই গাড়ি। ধুবড়ির বিভিন্ন এলাকার ইটভাটা থেকে ইট চালানের অভিযোগ। নীরব ভূমিকায় পুলিশ ও পরিবহন দফতর। ধুবড়ির গোলকগঞ্জে অসম পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকার ঘটনা। মাসিক সমঝোতার ভিত্তিতে পণ্য পরিবহনের অভিযোগ।
জেলার হালাকুড়া আরক্ষী থানার সম্মুখে, যে আরক্ষী থানার সম্মুখ দিয়ে কিন্তু সচরাচর দেখা যায় প্রত্যেক দিন এমন করে ট্যাক্স ফাঁকি দিয়ে, জিএসটি ফাঁকি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে চালান হচ্ছে কিছু ইটের গাড়ি, কিন্তু দেখিয়ে না দেখার পরেও না দেখার ভান ধরছে পুলিশ। আসাম পুলিশের এই কার্য নিয়ে কিন্তু সর্বত্র কিন্তু চর্চা দীর্ঘদিন থেকে হয়েছে, কিন্তু আজ অব্দি ব্যবস্থা করে তার মধ্যে আজকে কিন্তু একটা সবথেকে বড় একটা কথা হলো কি, বড় অভিযোগ উঠেছে যে এদেরকে আর পুলিশ যে দেখার পরে যে কিছু না দেখার ভান করে আছে, এর মাঝে কি রহস্য লুকিয়েছে, এই রহস্য সম্পর্কে কিন্তু আমি আজকে একদম প্রকাশ্য জানার চেষ্টা করবো। স্থানীয় যে একজন যে লোক আছে। আচ্ছা, আপনি গাড়ির চালক?
হ্যাঁ,
হ্যাঁ, কোন গাড়ির চালক?
দুর্গাপুর যাবে।
কি মাল নিয়ে আসছো?
ইট নিয়ে।
হ্যাঁ, কোথায় থেকে নিয়ে আসছো?
ইট নিয়ে। এটা গোলবাস কারেন্ট থেকে।
গোলস্থান। কোথায় যাবে?
এটা বলরামপুর।
বলরামপুর, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনাদেরকে আটকানো হচ্ছে কেন?
আটকাইছে মান্থলি করতে বলছে, ওভারলোড আছে গাড়ি।
হ্যাঁ, মান্থলি কাকে দিতে লাগবে?
দিতে লাগবে থানার মধ্যে।
আপনার নাম কি?
হজরত আলী।
বাড়ি কোথায়?
বসিরহাট।
এই হলো আসল রহস্য, একদম জলজল পটপট সব যে দীর্ঘদিন থেকে যে অভিযোগ
অভিযোগ ছিল যে থানার সম্মুখ দিয়ে পুলিশের চোখের সম্মুখ দিয়ে এমন করে ইটের গাড়ি, আমি ক্যামেরা পার্সনকে দেখার অনুরোধ জানাবো যে এমন করে ইটের গাড়ি ট্যাক্স ফাঁকি দিয়ে, জিএসটি ফাঁকি দিয়ে কি অনর্গল যাচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম থেকে এমন করে ইটা ভাটা থেকে পশ্চিমবঙ্গ সরবরাহ করা হচ্ছে ট্যাক্স ফাঁকি দিয়ে ইটের গাড়ি সব কিন্তু দেখার পরেও কিন্তু পুলিশ না দেখার ভান করে বসে আছে, সেটা কিন্তু সবচেয়ে বড় কথা। দীর্ঘদিন থেকে অভিযোগ চলে আসছিল, কিন্তু আজকে দেখা গেল বাস্তব রূপ। আর সেটা একটু আগে আমি যে চালক ছিল, চালকের ভাষ্য নিজে আপনারা হয়তো নিজেই শুনতে পেরেছেন যে আজকে আটক করা হয়েছে। হয়তো ওনাদের যেটা মান্থলি যেটা পয়সা দিতে লাগে, সে মান্থলি পয়সা দেওয়ার ডেট ওভার হয়ে গেছে, পার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, তার জন্য আটক করা হয়েছে। আজকে এই হালাকুড়ে যে পুলিশ থানাতে দাঁড়িয়ে রয়েছে তিনটি, আর আপনাদের সম্মুখে যে ছিল বাকি যে রাস্তার পথে যে 4-5টা ছিল, এখন কিন্তু অলরেডি চলে গেছে, এখন শুধু তিনটে দেখা যাচ্ছে। তো এরপরেও কি আরো কোনো অভিযোগ লাগবে বা কোনো প্রমাণ লাগে নাকি যে আসাম পুলিশের সম্মুখ দিয়ে এমন করে বিভিন্ন সময় যে রাস্তা, রাষ্ট্রীয় জাতীয় যে সড়ক আছে, জাতীয় সড়কের মাঝ দিয়ে কিন্তু আসাম সরকারকে ফাঁকি দিয়ে, ট্যাক্স ফাঁকি দিয়ে, আসাম সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে এমন করে পশ্চিমবঙ্গে সরবরাহ করা হচ্ছে। খালি ইটার শুধু নয়, ইটার সাথে সাথে বিভিন্ন সামগ্রী। আমি এই হালাকুড়া থেকে Pradip Kumar Sen, NKTV Bangla, Assam north east, Golakganj.